কয়টি? 10টি ইন্দ্রিয়। 5 5 দুই রকম, 5টি জ্ঞানেন্দ্রিয় আর 5টি কর্মেন্দ্রিয়। 5টা হচ্ছে জ্ঞান অর্জনের ইন্দ্রিয় আর 5টা হচ্ছে কাজ করার ইন্দ্রিয়। এই নিয়ে 10টি ইন্দ্রিয় আমাদের। জ্ঞানেন্দ্রিয়গুলো কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু দ্বারা আমরা দর্শন জ্ঞান, রূপ গ্রহণ করে থাকি। কর্ণের দ্বারা আমরা শ্রবণ শক্তি পাই, গান শুনতে পাই, গালাগালি শুনতে পাই, কথাবার্তা শুনতে পাই। নাসিকার দ্বারা গন্ধ নিতে পারি, ঘ্রাণ মানে জ্ঞান হচ্ছে জ্ঞান। তা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, জিহ্বার দ্বারা আমরা স্বাদ গ্রহণ করি, এটা একটা জ্ঞান। আর আমাদের ত্বক মানে চামড়ার দ্বারা আমরা কি করি? উষ্ণতা, শীতলতা, তারপর কোমলতা অনুভব করি। কোন জিনিসটা শক্ত, কোন জিনিসটা নরম আমরা সেটা স্পর্শ করে বুঝি, কোনটা গরম কোনটা ঠান্ডা স্পর্শ করে বুঝি। তাহলে এই 5টি হলো জ্ঞানেন্দ্রিয়। 5টা কর্মেন্দ্রিয় বললাম, সেগুলো কি কি? বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক মানে এই যে বাক যন্ত্র, মানে মুখের মধ্যে যা কিছু যন্ত্র আছে, জিহ্বা, দন্ত, ওষ্ঠ, তালব্য এবং ওই যে আলজিহ্বা, যেগুলোর দ্বারা এই কথাটা বেরোয় মুখ থেকে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।
আলজিহ্বা না থাকলে কথা বেরোবে? বেরোবে না। জিহ্বা ছাড়া কথা বেরোবে? বেরোবে না। দাঁত পড়ে গেলে কথা বেরোবে? বেরোবে না। তালুর সঙ্গে জিভের স্পর্শ না হলে কথা বেরোবে? বেরোবে না। এই সব কিছু মিলে হচ্ছে বাকযন্ত্র। যেমন একটা বাঁশির মধ্যে হাওয়া ঢুকিয়ে দিয়ে নাড়াচাড়া করলে সেটা থেকে শব্দ বেরোয়, সেরকম এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, সেই বাতাসটাকেই এই বাকযন্ত্রের দ্বারা বের করার নামই হচ্ছে বাক্য বা কথা। এটা হচ্ছে একটা কর্মেন্দ্রিয়। বাক, পানি মানে দুই হাত, পানি মানে হাত, হাত দিয়ে আমরা কাজ করি। পাদ, পাদ মানে দুই পা, মানে দুই চরণ দিয়ে আমরা কাজ করি। আর দুটো কর্মেন্দ্রিয় বলছে পায়ু আর উপস্থ, একটা মলদ্বার আর একটি হচ্ছে আমাদের মূত্রদ্বার। এ দুটো আমাদের শরীরের বিশেষ কর্মের মধ্যে রয়েছে। তা 10টা ইন্দ্রিয় পেয়ে গেলাম। এখন যখন আমরা নিদ্রাগত হচ্ছি তখন এই 10টি ইন্দ্রিয় কিন্তু আমাদের সঙ্গে শুয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছে। কিন্তু আমাদের একটি ইন্দ্রিয় আরেকটি আছে, সেটি অতীন্দ্রিয়, এক্সট্রা একটা ইন্দ্রিয়। সে কে? সে হচ্ছে আমাদের মন। সেই মন কখনো শোয় না, মন কখনো ঘুমায় না। মন ঘুমালে আমরা স্বপ্ন দেখতাম না। মন যদি শুয়ে পড়তো তাহলে আমরা কেউ ডাকলে আর সাড়া দিতে পারবো না।
মন যদি শুয়ে পড়তো তাহলে ঘরে একটা কিছু পড়লে, শব্দ হলে আমরা ঘুম থেকে লাফিয়ে উঠতে পারবো না। বোঝা গেল? তাহলে মন কিন্তু ঘুমাচ্ছে না। এই মনকেই বলা হয় একাদশতম ইন্দ্রিয়। আর ভগবান বিষ্ণুর ওই একাদশতম ইন্দ্রিয় সেই দিন জাগ্রত হয়ে মুরদৈত্যকে বধ করেছিল, তাই সেই দেবীর নাম রাখা হয়েছিল একাদশী।
একাদশী।
বলো রাধে রাধে।
রাধে রাধে। জয় নিতাই।
তাহলে বোঝা গেল একাদশী দেবীর ব্যাপারে, একাদশী তিথিতে উৎপন্ন হয়েছে, আবার একাদশী একাদশতম ইন্দ্রিয়, তাই তার নাম হয়েছিল একাদশী। কবে উৎপন্ন হয়েছিলেন? এই অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিন। তাই এই একাদশীটার নাম ছিল কি? উৎপন্না একাদশী। এর আগেরটা উৎপন্না একাদশী, অর্থাৎ একাদশী জয়ন্তী বললেও হবে। যদি বলি একাদশী জয়ন্তী হবে, তাহলে একটা ভালো তিথি পেলাম। আবার ঠিক তারপরেই এই যে শুক্লপক্ষের একাদশী, যেটি গত দিন আমরা পার করলাম, এই একাদশীটির নাম কি? মোক্ষদা একাদশী। মোক্ষদা কেন? সুখদা মানে কি? সুখদা মানে যে সুখ দান করে, দুঃখদা মানে যে দুঃখ দান করে, বরদা মানে যে বরদান করে, পুত্রদা যে পুত্র দান করে, মোক্ষদা যে মোক্ষ দান করে। আর এই মোক্ষ খুব সোজা কথা নয় বাবা, মোক্ষ খুব সোজা কথা নয়। কুকর্ম করলে আমরা নরকে যাব, সুকর্ম করলে আমরা স্বর্গে যাব, কিন্তু মোক্ষ প্রাপ্তি হয় না। কোন কর্মের দ্বারা মোক্ষ প্রাপ্তি হয় না। ভালো করে বুঝবেন, ভালো কাজ করে স্বর্গে যাওয়া যাবে, খুব সুখে বাস করা যাবে, কিন্তু মোক্ষ প্রাপ্তি ঘটবে না। খারাপ কাজ করলে নরকে যাবে, সেখানে গিয়ে দুঃখ ভোগ করবে, কিন্তু মোক্ষ প্রাপ্তি হবে না। মোক্ষ প্রাপ্তি মানে কি? একমাত্র গোবিন্দের কাছে স্থান পাওয়া, গোলক বৃন্দাবনে পৌঁছে যাওয়া, এবং সেটি একমাত্র গোবিন্দের কৃপা হলে তবে হয়। ভগবান যদি আমাদেরকে মনে করবেন যে কে মোক্ষ দেওয়ার দরকার, অর্থাৎ মুক্তি পেতে পারে, সেদিনই আমরা একমাত্র মুক্তি পেতে পারি। তাছাড়া কোনো কর্মের দ্বারা মুক্তি হওয়ার মতো কোনো কথা শাস্ত্রে লেখা নেই। ভালো কর্ম করলে স্বর্গে যাওয়া যায়, খারাপ কর্ম করলে নরকে যাওয়া যায়।